আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হাইরে যার প্রেমে দেহ মজনু রূপে নিজে রবানো, হাইরে যার প্রেমে দেহ মজনু রূপে নিজে রবানো। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী নূরের গো নবী, আকলাম তার প্রেমে রসবি, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হাইরে যাকে সৃষ্টি না করিলে কিছুই হতো না, হাইরে যাকে সৃষ্টি না করিলে কিছুই হতো না। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী ছিল গো সোনার মদিনা, আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের গো নবী, যার প্রেমেতে হইত সবই, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের গো নবী, যার প্রেমেতে হইত সবই। হাইরে বনের পশু পাখি নবী চিনল আমরা চিনলাম না, হাইরে পশু পাখি নবী চিনল আমরা চিনলাম না। আল্লাহর নবী আসিল গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। মন দিলাম প্রাণ দিলাম গো দয়াল দিলাম আহম সুলাম। আমরা সব দিয়া তোর মন পাইলাম না আর কে আছে জানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সব দিয়া তোর মন পাইলাম না আর কে আছে জানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আজ বেকি টাকা নয়াবাড়ি সকল মুর্দাগণের মাগফিরাতের কামনা প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আজকের এই সুন্নি মহাসম্মেলনে সভাপতিত্ব জনাব মোহাম্মদ আরশ মিয়া সাহেব বেকিটেখা, সভাপতি জনাব মোহাম্মদ শাহিদ মিয়া শহীদ মিয়া সাহেব বেকিটেখা, জনাব মোহাম্মদ আক্তার মিয়া সাহেব বেকিটেখা। আজকের মাহফিলে প্রধান অতিথি আমার বড় ভাইজান, যার সাথে আমি প্রায় অনেক মাহফিল করেছি, খান্দুরা দরবার শরীফ গেলে আমাকে অনেক মায়া মহব্বত করে। তো আমার বড় ভাইজান আমাদের মধ্যে এসেছেন, পৌঁছে গেছেন। আমরা একটা হুজুরকে স্বাগতম জানাই একটা তাকবীরের মাধ্যমে। সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা ফখরুল ইসলাম সুরে বেলালী সাহেব। তো আজকের মাহফিলের প্রধান অতিথি হাফেজ কারি, সকলে সুপরিচিত ব্যক্তি। তো উনি আমাদের মধ্যে এসেছেন, আমার পরেই ইনশাআল্লাহ আলোচনা ধরবেন। আপনারা যারা যারা এখনো প্যান্ডেলের বাহিরে আছেন সবাইকে অনুরোধ করে বলবো, বাবা দেরি না করে জান্নাতের বাগানে চলে আসুন। দিগার ওলামায়ে কেরামগণ সহ আমন্ত্রিত মেহমান সহ আমার পর্দার আড়ালরত আবেদা সালেহা তাহেরা মা বোনেরা এবং আমার চোখের সামনে আমার নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা ও সকল সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, প্রত্যেকের কদমে আমি গুনাহগারের আরো একটিবার শান্তির বার্তা জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আলোচনা বেশি ভূমিকা লম্বা করব না, কারণ টাইম শর্ট। এই জন্য আপনাদেরকে বলি, এই মাসটা কিসের মাস? রজব মাস, যে মাসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে কোথায় গেছে? আরশে আজিমে, জমিন থেকে উপরে, জমিন থেকে আল্লাহ নিজে দাওয়াত দিয়ে আরশে আজিমে আল্লাহর বাড়িতে গেছে। সুবহানাল্লাহ। ওই মাসটি হলো এখন যে মাসটি আমাদের কাছ থেকে অতিক্রম করতেছে, এই মাসটির নাম হলো রজব মাসের সাতাশ তারিখ, দিবা ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে সাতাশ তারিখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অল্প সময়ের মধ্যে আল্লাহর বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে উঠিয়ে নিছেন। অল্প সময়ের মধ্যে আবার সাতাশ বছর সাতাশ বছর আল্লাহ আমার নবীজির দিদার সাক্ষাৎ লাভ করছে। সুবহানাল্লাহ। আলোচনাটা শুনতে চাই কি চাই না? তো যাই হোক, আমার পূর্বের বক্তা মাওলানা সাইফুল ইসলাম জিহাদি হুজুর এই আলোচনা ধরছেন, সময়ের কারণে উনি বলতে পারে নাই। ইনশাআল্লাহ আমি যতটুকু পারি সময়ের মধ্যে আমি আলোচনা শোনানোর চেষ্টা করব। আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। একটু মহব্বতে দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া। গভীর মনোযোগ, আরে আল্লাহর গোলাম, আরে নবীর উম্মতের দল, যারা যারা প্যান্ডেলের ভিতরে আছেন রে বাবা, মনোযোগ নিয়ে আল্লাহ রাসূলের প্রেম নিয়ে বসে যান, কারণ এই জান্নাতের বাগান কাহারোর জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে, সেটার কোনো গ্যারান্টি নাই। সেটা একমাত্র আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারে না। কথা বলেন ঠিক না বেটি? এই দুনিয়াটা দুনিয়াটা দেখে দুনিয়ায় মায়া পড়িয়া আজকে আমরা নিজেদের নিজেদের চরিত্র হারিয়ে ফেলছি, দুনিয়ার মায়ায় পড়িয়া আমরা আখিরাত ভুলে গেছি। এরে নবীর উম্মতের দল, এই দুনিয়ায় মায়া পড়িয়া আমরা পরকাল ভুলে গেছি। কবরে যে একদিন যেতে হবে সেই চিন্তা ভাবনা আমাদের দিলের ভিতরে একবারও স্মরণ হয় না। এরে নবীর উম্মতের দল, এই দুনিয়া ছেড়ে একদিন কবরে চলে যেতে হবে। আপনারা বলুন, এই দুনিয়াটা আমাদের জন্য আসল ঠিকানা নাকি কবর হলো আসল ঠিকানা? কবর হলো আসল ঠিকানার যুবক, এই কবরের মধ্যে যদি আমরা একবার প্রবেশ করি গো, কবর থেকে বলেন তো, কবরের মধ্যে যদি কেউ প্রবেশ করে কবর থেকে কি আসা সম্ভব? আসা সম্ভব না। কারণ কবরটাই হলো আপনি আমার জীবনের শেষ ঠিকানা। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে কয়দিন বাহাদুরি করাবা? আমাদের হায়াত হলো অল্প, আমাদের জিন্দেগিটাই হলো অল্প। এই জন্য কোন দিন অনেক সময় দেখা যায় সন্তানের আগে বাবা চলে যায়, আবার বাবার বাবার আগে সন্তান চলে যায়। এরে নবীর উম্মতের দল, আবার অনেক সময় দেখা যায় বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ রে বাবা। সবাই এভাবে একদিন কবরে চলে যেতে হবে। আল্লাহ বলেন, বান্দারা আমি আল্লাহ তোরে বানাইলাম, কোন জায়গায় কোন সময় কোন টাইমে আমি মালাকুল মাউত তোর কাছে পাঠাইয়া তোর দেহ থেকে রূহটা বার করব, এটা তুই বলতে পারবে না। এটা একমাত্র আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানি না, পৃথিবীর কেউ কে জানাই না। ওরে নবীর উম্মতের দল, এই জন্য বাহাদুরি বাদ দেন। কার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে? এমনও তো হতে পারে আমরা বাড়িতে গিয়া কম্বল গায়ে দিয়া যে ঘুমাবো এটার কোনো গ্যারান্টি নাই, বাড়িতে গিয়া ফ্যামিলির সাথে যে দেখা সাক্ষাৎ করবো সেটারও কোনো গ্যারান্টি নাই। এই জন্য বাবা সবাই বলেন তো, আমরা একদিন মরতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মরতে হবে না একদিন।